হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার দিন। তো বিয়েবাড়িতে গেলাম, কি ড্রেস পরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য কি করতে হবে, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। তো চলো, এই দেখো যে ড্রেসটা পরবো সেই ড্রেসটা বার করেছিলাম। আর জানো তো মেয়েদের মেকআপের অনেক জিনিস থাকে। তো আমরা বিয়েবাড়ি যাব সাতটা সাড়ে সাতটার দিকে। তো আমরা বিকেলবেলা চারটে থেকে সেজে গুজে মানে সাজতে বসে গেছিলাম, যাতে Finally মেকআপ করতে করতে বিকাল থেকে প্রায় সন্ধ্যাই হয়ে গেল বলতে পারো। তো ফাইনাল লুক হচ্ছে এটা। তো এটা তো পুরোটা দেখা যাচ্ছে না। তো বোন বললো একটা তুই দাঁড়া, তোর বন্ধুদের পুরোটা দেখা কেমন লাগছে দেখতে। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে দেখতে। তো এরপরে যাব বিয়ে বাড়ি, তার জন্য আমি মা বোন বাবা তিনজনে মিলে রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কখন ক্যাব আসবে। তার আগে বোন ক্যাবটা বুকিং করে দিয়েছিল। এই দেখো যে বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে সেটা হচ্ছে এই বাড়িটা, আর যেখানে ভাড়া নিয়েছিল সেটা হচ্ছে অনেক দূর, তো ক্যাবে করেই যেতে হবে। তো দেখো একটা ক্যাব বুকিং করেছিল বোন, তো চলে এসেছে ক্যাবটা। তো আমি মা বাবা বোন সবাই মিলে ক্যাবে উঠে পড়লাম। যেমন তো ক্যাবের খুব অসুবিধা, যখনই বুক করবে তার পনেরো কুড়ি মিনিট পর লোক আসে, কিন্তু আগে এই সমস্যাটা ছিল না, হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে আসতো। যাই হোক, আমি মা বোন তিনজনে পেছনে বসেছিলাম আর বাবা সামনে বসেছিলাম। এরপরে আমরা Finally পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, মানে যেখানে বিয়েবাড়িটা হচ্ছিলো সেখানে। এটা হচ্ছে ঢোকার পথটা ভেতরে যাওয়ার। প্রথমে ভেবেছিলাম বিয়েবাড়িটা হয়তো একতলায়, কিন্তু না, যাওয়ার পর বুঝলাম যে বিয়েবাড়িটা হচ্ছিলো পাঁচতলায় আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল চারতলায়। করে চলে যাওয়ার পর এই দেখো বিয়েবাড়িটা, এখানে স্ন্যাক্সের যে আইটেমগুলো করেছিল সেগুলো। ও আর আমরা যেতে যেতে দেখো বরমশাই বসে পড়েছে বিয়েতে, যে রিচুয়ালসগুলো থাকে সেগুলোই করছিল। তো চারিদিকে ভিডিওটা একবার দেখিয়ে দেখো তোমরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কত আলো ছিল। তো চলো সবাই দেখতে থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো পার্টে। সবাই ভালো থেকো।